খামারিদের জন্য সুদান ঘাস চাষ অধিক পুষ্টি ও কম খরচ। আপনার গরু, ছাগল, মহিষ বা ভেড়ার জন্য কি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাদ্যের সংকট রয়েছে? চিন্তার কিছু নেই। এখনই চাষ করুন সুদান ঘাস এবং হয়ে উঠুন স্বাবলম্বী। কেন সুদান ঘাস চাষ করবেন? প্রচুর প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ, যা গবাদি পশুর দ্রুত বৃদ্ধি ও দুধ উৎপাদন বাড়ায়। সহজে চাষযোগ্য ও দ্রুত বর্ধনশীল। কম জায়গায় বেশি উৎপাদন। বারবার কাটার সুবিধা। বাজারে চাহিদা বেশি, তাই বাণিজ্যিকভাবে বিক্রি করেও ভালো লাভ করা সম্ভব। আপনি যদি নিজে সুদান ঘাসের বীজ চাষ করতে চান বা অন্যদের কাছে বিক্রির জন্য বড় পরিমাণ বীজ নিতে চান, তবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফার, সেরা মানের সুদান ঘাসের বীজ, চাষের পরামর্শ ও গাইডলাইন ফ্রি, হোম ডেলিভারির সুবিধা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বীজ সরবরাহ করি। যে কোনো স্থান থেকে অর্ডার করুন, আপনার দরজায় পৌঁছে যাবে। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন।